আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা মিক্স ব্র্যান্ডের বেশ কিছু used laptop দেখাবো, যেখানে অ্যাপেলের MacBook collection, Microsoft Surface collection, এইচপির elite collection এবং এইচপির এলিট বুক কালেকশন এবং লেনোভো থিঙ্কপ্যাডের টি সিরিজের বেশ কিছু ল্যাপটপ থাকবে। তো এখানে ডেলের এক্সপিএস, ডেলের ল্যাটিটিউড সিরিজ, মানে মিক্স মডেলের কি কি ল্যাপটপ আপনারা আজকে ভিডিওতে দেখতে পারবেন, এই ল্যাপটপগুলোর এক্স্যাক্টলি কি কি কন্ডিশন, কনফিগারেশন এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস আছে, বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম আমরা খুবই কোয়ালিটিফুল একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ওয়ান জিরো এটার মডেল। এটার কনফিগারেশনটা খুবই ভালো। কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ল্যাপটপটাতে র্যাম, এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, eighty percent coverage, backlit keyboard, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি একদম চিকন বা ন্যারো বেজেলের full H D I P S matte display. আর একদম বেজেল চিকন হওয়াতে ল্যাপটপটা দেখতে ছোট মনে হলেও ল্যাপটপটা একুরেট চোদ্দ ইঞ্চি ডিসপ্লে আছে এবং ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। আর ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল হচ্ছে একদম one eighty degree flat system, দেখতে পাচ্ছেন একদম আলট্রা স্লিম, তারপর হচ্ছে ফ্ল্যাট সিস্টেম। ল্যাপটপটা type C charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমি কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়। একদম professional graphics design, Photoshop, freelancing এ জাতীয় কাজ আপনারা স্মুথলি করতে পারবেন, সাথে ব্যাটারি ব্যাকআপটাও ভালো আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা স্পেশালি ল্যাপটপটা ক্যারি করতে চান, একটু শো অফ টাইপের চাচ্ছেন, অনেক আপুরা আছেন যে কর্পোরেট জব করেন, এই জব করার পারপাসে এই ল্যাপটপগুলো আনা নেওয়া করা লাগে, এরকম অনেকের যে জব হোল্ডার আছেন তারা চাইলে এই মডেলগুলো দেখতে পারেন, কারণ এই মডেলগুলো খুবই লাইট ওয়েট হয়, ক্যারি করার জন্য খুবই উপযুক্ত। পাশাপাশি ল্যাপটপগুলো দেখতে একদম প্রিমিয়াম কোয়ালিটির, মানে সুপার কোয়ালিটির একটা প্রোডাক্ট। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা আছে, তার উপরে শাইনিং করা। এটার মডেল হচ্ছে ডেলের X P S thirteen nine three double zero, core I ফাইভের ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। এটার যে কিবোর্ড পার্টটা আছে সেটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, নাইনটি এইট পার্সেন্ট একদম ফুল সাইজ কিবোর্ড থাকাতে ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর লাগে। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। ল্যাপটপটা thirteen point three inch narrow বেজেলের full H D I P S glossy display. যারা ভার্চুয়ালি মিডিয়া এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, পাশাপাশি যে টু ডি থ্রি ডি animation এবং ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, তারপর হচ্ছে যারা পাওয়ার পয়েন্টের স্লাইডিং সিস্টেম, কোনো ওয়ার্ক প্লেস প্রেজেন্টেশন করা লাগে, তাদের জন্য ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। আরও কিছু সুবিধা আছে, যেমন টাইপ সি থান্ডারবোল্ট চার্জিং পোর্টের পাশাপাশি মোটামুটি ফাস্ট চার্জের নিশ্চয়তা পাচ্ছেন এবং তার সাথে পাঁচ ঘন্টার কাছাকাছি battery backup. Front side, back side কোনো দাগ স্ক্র্যাচ নাই। প্রাইসটা পড়বে সিক্সটি থাউজেন্ড টাকা। এছাড়াও কিন্তু এক্সপিএস এর আমাদের কাছে অ্যানাদার ভেরিয়েন্ট আছে, চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসাবে পাচ্ছেন নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এখানে বেশ কিছু ল্যাপটপ আছে মিড বাজেটের, মানে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বাজেটের আশেপাশে, চল্লিশের আশেপাশে এই ল্যাপটপগুলো দেখাবো। আমার হাতে যে ল্যাপটপটা আছে প্রো বুকের একটা ল্যাপটপ, এটা হচ্ছে double four five G seven. তো double four five G seven এই ল্যাপটপটা কন্ডিশন বা কনফিগারেশন খুবই ভালো। এটা হচ্ছে Ryzen five four thousand series processor. যদি এটাকে ইন্টেল প্রসেসরের সাথে কম্পেয়ার করা হয়, Core i five ten generation equal. তো এই ল্যাপটপটা আপনারা র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। এটার সাথে যে র্যামটা ইউজ করা আছে এটা হচ্ছে এইট জিবি ডিডিআর ফোর এর বত্রিশশো বাসের র্যাম, আর সাথে পাচ্ছেন দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint, backlit, clickless trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যেটার view angle one eighty degree, একদম ফুল ফ্ল্যাট সিস্টেম। এই ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এম ডট টু এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। Original Windows ten, life time license copy, battery ব্যাকআপটা ভালো, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটাতে পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো। টেন জেনারেশন ইকুইভ্যালেন্ট ল্যাপটপ চল্লিশ হাজার পাঁচশো, একদম রিজনেবল প্রাইস। তার সাথে থাকতেছে আবার ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা একটু দামি ল্যাপটপ, এটার মডেলটা দেখিয়ে দিচ্ছি। আর এই ল্যাপটপের লুকসটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্সের লুকসের মতো, একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির। মডেলটা হচ্ছে টি ফোর নাইন জিরো। এটা কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, কনফিগারেশনটা খুবই ভালো, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, fingerprint, backlit, joystick, dual click trackpad এবং এটাতে কিন্তু আপনারা টাইপ সি চার্জিং পোর্ট আছে। ফাস্ট চার্জের পাশাপাশি পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, privacy web camera, face I D camera এবং এখানে দেখতে পাচ্ছেন এটার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে দেখিয়ে দিচ্ছি। ফুললি ফ্রেশ লুকে আছে, মনে হচ্ছে যে brand new open box laptop. এটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। কনফিগারেশনটা আমি আবার বলে দিচ্ছি, খুবই ভালো একটা configuration, Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটাও টেন জেনারেশন, এটা হচ্ছে H P EliteBook eight four zero G seven.
Eight four zero G সেভেনের এই ল্যাপটপটা কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে। এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one sixty five degree পর্যন্ত। আমি ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোনো রকমের কোনো দাগ স্ক্র্যাচ নাই। Original Windows ten, life time license copy, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও অ্যাভেলেবেল আছে। চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন বাউন্ন হাজার পাঁচশো টাকা। এই ল্যাপটপটা কিন্তু বিভিন্ন জায়গায় কম প্রাইসেও বিজ্ঞাপন করা আছে, আমরা জানি। ডেফিনেটলি প্রোডাক্টের কোয়ালিটি ডিফারেন্ট আছে। আমরা কোনো সময় কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ভিতরে ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, স্ক্রিন পেপার চেঞ্জ করা হয়েছে, এই ধরনের ল্যাপটপ আপনারা আমাদের শপে পাবেন না এবং আমরা এগুলো সেলও করি না, যার জন্য প্রাইস কিছুটা কম বেশি হতে পারে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে eight four five G seven. এটা হচ্ছে রাইজেন ফাইভ এবং রাইজেন সেভেন দুইটা ভেরিয়েন্ট আছে। আমার কাছে যেটা আছে এটা হচ্ছে Ryzen five four thousand series processor, যেটা four six five zero you সিরিজের, সিক্স কোর বারো থ্রেড, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স। আমরা যতটুকু জানি যে রাইজেন ফাইভ প্রো সিরিজের যে প্রসেসরগুলো হয়ে থাকে, এই প্রসেসরগুলো দিয়ে কিন্তু আপনারা টুকটাক গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ, যেমন ভিডিও এডিট করা, গেমিং করা, Photoshop, AutoCAD, three D Studio Max, Lumiere এই জাতীয় সফটওয়্যার খুব স্মুথলি ইউজ করতে পারবেন। চোদ্দ ইঞ্চির ভিতরে যারা চান তারা চাইলে এটা দেখতে পারেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, জয়স্টিক সবকিছুই অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটা পড়বে আটচল্লিশ হাজার পাঁচশো। এটা রাইজেন সেভেন, রাইজেন ফাইভ, ষোলো পাঁচশো বারো সবগুলো ভেরিয়েন্ট বর্তমানে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। লাস্ট মোমেন্টে আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি। এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে। ল্যাপটপটা ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা, keyboard part, clickless trackpad, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display. যারা স্পেশালি ভার্চুয়ালি মিডিয়া এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, টু ডি থ্রি ডি অ্যানিমেশনের কাজ করে থাকেন এবং পার্সোনালি ল্যাপটপটা ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ক্যারি করে ইউজ করতে চান, অনেক স্টুডেন্ট আছে যাদের ব্যাটারি ব্যাকআপটা অনেক বেশি প্রয়োজন পড়ে, পাশাপাশি ল্যাপটপটা স্লিম হতে হবে, ক্যারি করার জন্য কমফোর্টেবল হতে হবে, এই টাইপের যারা চাচ্ছেন তারা চাইলে স্টুডেন্টরা স্পেশালি এই ল্যাপটপটা দেখতে পারেন। এটার প্রাইসটা পড়বে sixty two thousand five hundred. Last মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো অ্যাপেলের MacBook Air two thousand nineteen, Core i five processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যারা ল্যাপটপ ক্যারি করতে চান তাদের জন্য কিন্তু ম্যাকবুক এয়ারগুলো খুবই কমফোর্টেবল হয়ে থাকে। Touch I D, ninety percent coverage, backlit keyboard, clickless vibrating technology trackpad, thirteen point three inch two point five K Retina টেকনোলজির গ্লোসি টাইপ ডিসপ্লে।
আমি ল্যাপটপটার লুকসটা দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে পারেন কতটুকু দাগ স্ক্র্যাচ আছে, এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে কিনা। ব্যাটারি সার্কেল কাউন্টটা খুবই কম, অনায়াসেই পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন seventy two thousand five hundred টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিড বাজেটে বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেখানে এইচপি এলিট বুক, লেনোভো থিংকপ্যাড, অ্যাপেলের ম্যাকবুক এবং ডেলের এক্সপিএস ক্যাটাগরির ল্যাপটপ ছিল। এছাড়াও আমাদের স্টকে অ্যাপেলের বলেন, মাইক্রোসফট, ডেলের এক্সপিএস বেশ কিছু ল্যাপটপ, এখানে Microsoft Surface collection, Lenovo ThinkPad X one Yoga, X one Carbon collection আছে। তো ওভারঅল মোটামুটি সব মডেলের ল্যাপটপই আপনারা আমাদের স্টকে পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।